হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি রমেশ দাস, তবলা শিক্ষায় আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি দাদরা তাল কিভাবে বাজাবো। তাহলে চলুন আমরা শুনে আসি দাদরা তালের বোলগুলো। দাদরা তালের বোল হচ্ছে ছয় মাত্রা, যেমন ধা ধি না না তি না, ধা ধি না না তি না। বিষয়টা হচ্ছে, আবারও বলি, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। দাদরা তালের প্রথম মাত্রা হলো সোম, দ্বিতীয় চতুর্থ মাত্রা হলো ফাঁক। যেমন ধা ধি না না তি না, ধা ধি না না তি না। এখন আমি আপনাদের তবলা বাজিয়ে দেখাচ্ছি। ধা ধি না না তি না, ধা ধি না না তি না। আমি একটু স্লো বাজিয়ে দেখাচ্ছি আপনাদের। ধা মানে সুরের মাঝে আঘাত করব বাম হাতে ঘে, আর ডাইন হাত হলো কানিতে তর্জনী দিয়ে আঘাত করলে, দুইটা একসাথে আঘাত করলে আপনার এটাকে বলা হয় ধা। ধা ধি না না তি না, ধা ধি না না তি না। এটাকে যখন আমরা ফার্স্ট করব, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।